আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্টুডেন্ট বাজেটের ভিতরে কোনো র্যাকেট আছে ভাই?
স্টুডেন্ট বাজারের মধ্যে অনেক র্যাকেট ভাই, যেহেতু বেশিরভাগ কিন্তু ছেলে মেয়েরা কিন্তু স্টুডেন্ট ব্যাচটা বেশি আমাদের থাকে, বেশি থাকে, এটা মিড রেঞ্জের মধ্যে।
অনেক। হুম
তো আমরা কিন্তু ফ্রেমের দামও বলবো, আপনাদের কমপ্লিট প্যাকেজও বলবো, ঠিক আছে?
আচ্ছা।
যেহেতু মার্কেট যে অবস্থা আমরা দেখতেছি, তো আমরা হচ্ছে সব প্রাইসের মধ্যে দিব।
হুম
মিড রেঞ্জটা আমাদের কাছে কম দামে কেউ দিতে পারবে না, মানে মিড রেঞ্জটা আজকে দেখেন মাত্র হচ্ছে মাত্র শুধু 500 টাকা, কোনো জয়েন নেই, জয়েন ছাড়া মাত্র 500 টাকা কমপ্লিট।
আচ্ছা, 500 টাকা কমপ্লিট।
আর সবাই দোকানে আসবেন, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে।
হুম
বারবার বলে দিই আপনাদের, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে? আর হচ্ছে আপনার এখানে সব ধরনের র্যাকেট আছে, আর সবার জন্য কিন্তু লটারি সিস্টেম আমরা করছি, ঠিক আছে?
হুম
লটারি নিবেন, আসবেন, যে র্যাকেট কিনবেন এক পিস র্যাকেট কিনবেন, এক পিস লটারি তুলতে পারবেন।
আচ্ছা।
আর তারপর হচ্ছে আপনার লোগো লাগা দিই আমরা ফ্রি, লোগো স্টিং কাভার সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ ফ্রি।
হুম হুম
তারপর হচ্ছে হোম ডেলিভারি কিন্তু ফ্রি, একদম ফুল প্যাকেজ পাই, মাত্র হচ্ছে 500 টাকা।
হোম ডেলিভারিও ফ্রি।
তারপর আপনাদের উইশ র্যাকেট নেন, একটি উইশ র্যাকেট মাত্র 400 টাকা, পাইকারি নিলে 300 টাকা, যদি পাইকারি নিতে চান, ঠিক আছে ভাই।
400 টাকা। ঠিক আছে। হুম
এটা মেশিনে গার্ডিং করা, সবচেয়ে কম দামি মাত্র 800 টাকা, 800 টাকা সবচেয়ে কম দামি, মানে মেশিনে গার্ডিং করা।
হুম 800 টাকা। ঠিক আছে,
দোকানে আসবেন 800, হোম ডেলিভারি নিলে 1000। আর যদি ফ্রেম নিবেন, ফ্রেম নিলে পড়বে মাত্র হচ্ছে 500 টাকা, 500 টাকা ফ্রেম ভাই, সবচেয়ে কম দামি ফ্রেম, অনেকগুলি নাম থাকবে, ঠিক আছে?
500 টাকা ফ্রেম। হুম
ভাই কামরাঙ্গা সব থেকে অনেকগুলি কালার বিক্রি হয়ে গেছে ভাই সকাল সকাল, আবার এটা ফিল আপ করে ফেলবে।
কামরাঙ্গা। আচ্ছা আচ্ছা।
এখন যদি ভিডিও করতেছি, বিভিন্ন ধরনের নাম থাকবে, স্কালো, হ্যাঁ titan 7, এ দেন titan 7 প্রো, নতুন নাম আছে কামরাঙ্গা বডি।
হুম
যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 1000 টাকা, ফুল প্যাকেজ 1000 টাকা ভাই, 1000, ঠিক আছে ভাই।
1000 টাকা। ঠিক আছে।
এটা হচ্ছে VS original eco Flora, হ্যাঁ এটা দেখানো হয় নাই, ইকো ফ্লোরা কোনো কপি হয় না, একটাই র্যাকেট অরিজিনাল, ঠিক আছে, একটাই অরিজিনাল, মাত্র হচ্ছে 2500 টাকা, ফুল প্যাকেজ 2500 টাকা, ঠিক আছে।
Eco Flora. ঠিক আছে, 2500। ওকে,
আরেকটা দেয় ভ্যানসন ভাই, ভ্যানসন আর নিউ ব্যালেন্স, ফুল চিতা, ফুল চিতা, আপনি দেখেন একটা ডিজাইন দেখেন, ফুল চিতা ভাই, ফুল ভিতরে কি আছে না সব দেখা যায়, দেখছেন?
ঠিক আছে। হুম চিতা। হ্যাঁ, ঠিক আছে। হুম
এই দেখেন, এটা আপনার অরিজিনাল র্যাকেট, যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 2000 টাকা, ফুল প্যাকেজ 2000 টাকা ভাই।
2000 টাকা।
ভিএস এর আনপ্রো, হ্যাঁ মাস্টার এডিশন, মাস্টার এডিশন মানে ওয়ান বাই কপি, হ্যাঁ ওয়ান কপি যেটা মাস্টার এডিশন বলি আমরা,
হুম ঠিক আছে। হুম হুম
ফার্স্ট এডিশন র্যাকেট যেটা, যারা নিতে চাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
হুম 2200।
র্যাকেট অনেক ভালো, আপনি titan 7 2000 টাকা দেখেন, এটা র্যাকেটটা দেখে কত ভালো র্যাকেট, 2200 টাকা, ফুল অরিজিনাল কিন্তু মাস্টার এডিশন র্যাকেট বা ইউনিভার্সিটি অরিজিনালটার master edition one, master one copy, ঠিক আছে, সেম টু সেম অরিজিনাল আছে আমাদের কাছে।
হুম হুম অনেক ভালো। ঠিক আছে। হুম হুম
ওই দেখেন অরিজিনাল র্যাকেট, ওই নেক্সট ভিডিওতে পাবেন আপনারা, নেক্সট ধাপে ভিডিওতে পাবেন।
ঠিক আছে।
যারা নেবেন মাত্র 2500 টাকা ভাই।
2500।
শিশিন্দি 10টা কালার, সব বছর অনেক চলে, এই বছর একটু আগে বিক্রি করছি আমরা, অনেক চলে, অনেক অনেক ভাই, সবার ক্লাস মাত্র 900 টাকা ফ্রেম, শুধু ফ্রেম।
ঠিক আছে, ঠিক আছে, অনেক চলে এগুলা। 900 টাকায় ফ্রেম।
যদি প্যাকেজ নেন মুন্নাবার কাছ থেকে মাত্র 1400 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা, 1400 প্যাকেজ,
এটা পাইকারি হোলসেল দাম দিলাম আপনাদের, ঠিক আছে। 10টা কালার ভাই, 10টা কালার, এটা নাম থাকবে শিশিন্দি, ভার্সি, বিভিন্ন নাম থাকবে, 10টা কালার ভাই, ঠিক আছে?
10 টাকা।
প্রচুর র্যাকেট আছে আমাদের, একটা সিজন আছে 500 পিস, প্রত্যেকটা র্যাকেটে কিন্তু 500 পিস করে র্যাকেট আছে, কোনো ঘাবানো কিছু নাই।
আচ্ছা,
মিড রেঞ্জের মধ্যে প্রচুর র্যাকেট আমাদের কাছে আছে, সরাসরি দোকান আসবেন ভাই। RSL racket, RSL কাঁচকাটা দেখেন,
RSL না? ঠিক আছে, এটা হচ্ছে খাঁচ কাটা,
শুধু ফ্রেম নিবেন 1400, কমপ্লিট প্যাকেজ মাত্র 1800 টাকা, সম্পূর্ণ 1800 টাকা ভাই।
1400 টাকা ফ্রেম, 1800।
স্কালো সব থেকে ভালো বডি, সব থেকে ভালো বডি, পেন্সিল বডি, অনেক ভালো চলবে, অনেক ভালো চলে, মাত্র 1800 টাকা ফুল প্যাকেজ।
স্ক্যালো, ঠিক আছে, 1800।
শুধু ফ্রেম নেন 1350, শুধু ফ্রেম ভাই।
ঠিক আছে, পেন্সিল বডি।
লিলিং এর অ্যাকশন মাস্টার অন কপি দেখছেন, থার্ড কপি, থার্ড কপি ভাই, ঠিক আছে?
এটা থার্ড কপি।
যা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে?
1200।
তারপর আরো আছে ভাই লিলিং এর। তারপরে হচ্ছে ভি ড্রাগন, অরিজিনাল দেখছেন না, মাস্টার কপিটা, মাস্টার কপিটা মিড রেঞ্জের মধ্যে খুব ভালো রেখে যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো হচ্ছে ভি ড্রাগনটা ধরবো মাত্র হচ্ছে শুধু ফ্রেম যদি নেন আপনার পড়বে হচ্ছে 1000 টাকা, আর কমপ্লিট প্যাকেজ মাত্র 1300 টাকা, কমপ্লিট প্যাকেজ জি 1300 টাকা ভাই।
ওকে, মাস্টার কপিটা। আচ্ছা, 1300।
সব থেকে কম দামি ব্ল্যাক এন্ড হোয়াইট ইউনেক্স হচ্ছে হেড, ইউনেক্স হেড ভাই, মাত্র হচ্ছে শুধু ফ্রেম নিবেন মাত্র 600 টাকা, 600 টাকা শুধু ফ্রেম, কমপ্লিট প্যাকেজ পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা ভাই ফ্রেম, ঠিক আছে, কমপ্লিট ভাই।
হুম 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 600 টাকা। আচ্ছা, 800 টাকা কমপ্লিট, 50।
ইউনেক্স এর মধ্যে ইউনেক্স, শুধু ইউনেক্স মিড রেঞ্জের মধ্যে সব থেকে ভালো, ফ্রেম নিবেন 550 টাকা, 550 টাকা, আর ফুল কমপ্লিট পড়বে মাত্র হচ্ছে 900 টাকা, 900 টাকা ভাই।
হুম ঠিক আছে, 550। আচ্ছা, 900।
স্কালো বা স্কালো কালারিং বডি, এ দেখেন স্কালো কালারিং বডি, শুধু ফ্রেম নিবেন 900 টাকা, 900 টাকা শুধু ফ্রেম, 900 টাকা।
হুম 900। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, স্কালো শুধু ফ্রেম দিবেন মাত্র 850 টাকা শুধু ফ্রেম।
850।
আজকে ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
হুম হুম
কিন্তু এভাবে আমরা বিক্রি করি না, আমরা ফুল প্যাকেজটা দিই, ফুল প্যাকেজ পড়বে 1200 টাকা, 1200 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই?
1200।
এগুলো পাইকারি দাম, হ্যাঁ পাইকারি হোলসেল দাম, খুচরা পাবেন।
ওকে, হুম
তারপর চলে যায় হচ্ছে ভাই, দেখেন আরো র্যাকেট আছে এখানে, এই দেখেন র্যাকেট ভাই 5 6 7 8 9 10 মাস্টার অন কপি বলে দেই, যেটা অরিজিনাল খাঁচকাটা থাকবে, এটা খাঁচকাটা ছাড়া মাস্টার কপি যারা নিবেন মাত্র শুধু ফ্রেম দিবেন, শুধু ফ্রেম পড়বে হচ্ছে 1350 টাকা, 1350, কমপ্লিট প্যাকেজ পড়বে মাত্র হচ্ছে 1800 টাকা, ঠিক আছে, 1800 টাকা ভাই।
হুম হুম ঠিক আছে, মাস্টার কপি। 1350। ঠিক আছে।
তারপর চলে যায় ভিএস আরেকটা মডেল নতুন আসছে, ভিএস আরেকটা মডেল, শুধু ফ্রেম নিবেন 1200 টাকা, 1200 টাকা, কমপ্লিট প্যাকেজ নেন 1800 টাকা।
হুম ঠিক আছে, 1200 টাকা। ঠিক আছে।
হ্যাঁ, 3 দিনের অফার ভাই, এটাও 3 দিনের অফার থাকবে, ঠিক আছে, 3 দিনের অফার থাকবে ভাই।
হুম
এটা হচ্ছে লিলিং এন্ড হচ্ছে head, pencil body, pencil body, ঠিক আছে, পেন্সিল বডি যেটা নিবেন শুধু ফ্রেম নিবেন, শুধু ফ্রেম পড়বে হচ্ছে আপনার 900 টাকা, ফুল কমপ্লিট প্যাকেজ পড়বে 1300 টাকা ভাই, 1300 টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম pencil body না? হুম 900 টাকা, 1300।
আরেকটা আছে ইউনেক্স এর মধ্যে, ইউনেক্স এর রোজ বডি, রোজ বডি, ইউনেক্স এর মধ্যে রোজ বডি, শুধু ফ্রেম নিবেন 800 টাকা, কমপ্লিট প্যাকেজ 1200 টাকা, ফুল কমপ্লিট প্যাকেজ হচ্ছে 1200 টাকা ভাই।
ওকে, ঠিক আছে, 800। ঠিক আছে, ওকে, গোসেনের।
ভাই ফাইবার, গোশন ফাইবার, গোশনের ফাইবার 6টা কালার।
হুম ঠিক আছে।
শুধু ফ্রেম নিবেন 1400 টাকা, কমপ্লিট প্যাকেজ পুরো 2200 টাকা, 2200 টাকা ভাই কমপ্লিট প্যাকেজ।
1400, 2200 টাকা।
ভাই ভিএস এর দেখেন, ভিএস এর ফাইবার, ভিএস এর ফাইবার, স্কালো ফাইবার, যারা নিবেন শুধু ফ্রেম নিবেন 900 টাকা, 900 টাকা।
ভিএসএর ফাইবার। 900 টাকা।
আর হচ্ছে শুধু কমপ্লিট প্যাকেজ নিবেন 1200 টাকা, 1200 টাকা ভাই, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।
তারপর চলে যায় হচ্ছে দেখেন প্রচুর র্যাকেট ভাই, প্রচুর র্যাকেট, ধাপে ধাপে র্যাকেট পাবেন।
হুম।
ইউনেক্স এন্ড হেড কামরাঙ্গা বডি ভাই, ইউনেক্স আর হচ্ছে হেড দুইটা বডি থাকবে, কামরাঙ্গা বডি।
ওকে, কামরাঙ্গাবাড়ি ফাইবার
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন কামরাঙ্গা বডি ফাইবার, শুধু ফ্রেম পড়বে 1000 টাকা, কমপ্লিট নেবেন 1500 টাকা, 1500 টাকা।
1000। ঠিক আছে।
সে ফ্রেম আমরা কেন বলতেছি যে বাজারে এইভাবে বিক্রি করে, তা আমরা এই জন্য আপনাদের বুঝিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম
এটা তো কমপ্লিট ভাই। তারপর হচ্ছে ইউনেক্স, দেখেন ইউনেক্স র্যাকেট শুধু ফাইবার, আমার কাছে ফাইবার প্রচুর, ফাইবার কিন্তু অনেক টেনশন খায়, বাবা বলে দেই বা ইউনেক্স ফাইবার, শুধু ফাইবার র্যাকেট নেবেন 1000 টাকা, 1000 টাকা।
হুম। ঠিক আছে। হুম। ইউনিক্সের ফাইবার 1000 টাকা। ফ্রেম 1500 টাকা কমপ্লিট।
কমপ্লিট নেন 1500 টাকা, ফুল প্যাকেজ 1500 টাকা ভাই। তারপর হচ্ছে ইউনেক্স ভাই, একটা ধামাকা দিয়ে দিচ্ছি আপনাদের, সব ফাইবার কমপ্লিট প্যাকেজ পুরো 1200 টাকা, কমপ্লিট প্যাকেজ।
হুম। 1200 টাকা কমপ্লিট।
এর নাম থাকবে স্কালো, ইউনেক্স, হ্যাঁ, তারপর আয়শা পাওয়ার, স্কালো পাওয়ার, তারপর শর্ট কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে।
হুম হুম।
ধামাকা বা সরাসরি দোকান আসতে হবে, বারবার বলে দেই, সরাসরি দোকান আসতে হবে।
আচ্ছা, 1200 না?
জি, যাদের জন্য রড পছন্দ মতো নিতে পারবেন।
হুম,
এটা স্কালো, হ্যাঁ, এটা যারা প্রফেশনাল খেলেন তাদের জন্য স্পেশাল রক আমাদের কাছে আছে, দামি দামি রক, সরাসরি দোকান আসবে। দামি দামি রক বলতে এই যে দেখেন এখানে প্রচুর দামি দামি একটা রকের দাম আছে 1000 টাকা, এটা আমরা দিব না ভিডিওর মধ্যে ভাই, সরাসরি দোকানে আসতে হবে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম। এগুলো আছে।
এগুলো আছে, সব ধরনের অপশন আমাদের কাছে আছে, কোনো অপশন কোনো বাকি নেই, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
তারপর রাত্রেবেলা লাইট জ্বলে ভাই, লাইট বন্ধ করলে একসময় দেখাবো অনেক সুন্দর করে জ্বলে রেডিয়াম, ঠিক আছে।
আচ্ছা। হুম। ঠিক আছে, মানে রেডিয়াম না?
এটা বলে রেডিয়াম 100 প্লাস, 100 প্লাস যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 1800 টাকা ফুল প্যাকেজ, জি।
হুম। 1800।
তারপরে 100 প্লাস, এটা নিতে হবে 100 প্লাস 1500 টাকা, 1500 টাকা, জি, ঠিক আছে।
হুম। 1500।
তারপর হচ্ছে ম্যাক্স বোর্ডের master copy player edition racket না, হ্যাঁ, master edition racket, master edition racket যারা নেবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা ম্যাক্স বোর্ডের।
হুম। আচ্ছা আচ্ছা। 2000।
অরিজিনালটা আমাদের কাছে আছে, ওভেনটেক 90, ওভেনটেক 60 সব আছে, নেক্সট ভিডিও দেখাবো, ঠিক আছে।
অরিজিনাল কপি দুটোই আছে।
অরিজিনাল কপি সবই আছে।
হুম।
তারপর ছিল ভাই নাইকের মধ্যে, নাইকের মধ্যে নাইকের ফাইবার ফ্রেম নিবেন মাত্র 900 টাকা, 900 টাকা।
নাইকের ফাইবার না? 900 টাকা।
কমপ্লিট প্যাকেজ পুরো 1300 টাকা ভাই, 1300 বা এখানে সীমিত লাভ, ঠিক আছে, লাভ সীমিত, সেল বেশি, বারবার বলে দিই আপনাদের ভাই।
ঠিক আছে। হুম হুম।
titan 7 এর ফাইবার,
titan 7 ফাইবার
titan 7 এর ফাইবার যারা নিতে চাচ্ছেন এই দেখেন, শুধু ফ্রেম পড়বে 1000 টাকা, কমপ্লিট করে নিবেন মাত্র 1500 টাকা, 1500 টাকা কমপ্লিট প্যাকেজ titan 7, ঠিক আছে।
1000। 1500 টাকায় কমপ্লিট। ঠিক আছে।
বা আরেকটা নতুন দেখা যাচ্ছে আমাদের, এটা নতুন, একদম নতুন ভাই, বিভিন্ন নামে titan 7, RSL, head, হ্যাঁ, কামরাঙ্গা বডি ফাইবার, এই যে দেখেন titan 7, হ্যাঁ, লিলিং, এই ধরনের বিভিন্ন নাম থাকবে।
হুম। ওকে, কি নামের? হুম হুম।
এই দেখেন 100 100 ইউনেক্স, বুঝছেন, বিভিন্ন নামের থাকবে।
ওকে। হুম। ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন শুধু ফ্রেম নিবেন 1000 টাকা, 1000 টাকা শুধু ফ্রেম, কমপ্লিট প্যাকেজ পুরো 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
হুম। 1000 টাকা। 1500 টাকায় কমপ্লিট।
তারপর চলে যায় হচ্ছে আরেকটা দেখেন আছে এখানে দেখেন, 100 প্লাস, 100 প্লাস, 6টা কালার ভাই, 6টা কালার।
হুম হুম ওকে,
শুধু ফ্রেম নিবেন 1000 টাকা, কমপ্লিট প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে?
1000 টাকা, 1500 টাকা কমপ্লিট।
কমপ্লিট প্যাকেজ হচ্ছে 1500 টাকা।
ওকে,
এই দেখেন সেই titan 7 বলছি না পরের ধাপে থাকবে, এটা হচ্ছে থার্ড কপি, titan 7 এর থার্ড কপি মাত্র 1200 টাকা।
হুম, ওকে, titan 7 না 1200,
শুধু ফ্রেম নিবেন 700 টাকা, শুধু ফ্রেম 700 টাকা titan 7 এ।
700 টাকা ফ্রেম। ঠিক আছে, থার্ড কপিটা না?
এখানে প্রচুর র্যাকেট আছে, প্রচুর। হ্যাঁ, থার্ড কপি যেটা ভাই, ঠিক আছে। তারপর স্কালো, স্কালো র্যাকেট খুবই ভালো হয় ভাই, স্কালো র্যাকেট খুবই ভালো, মাত্র হচ্ছে 1200 টাকা Full package.
হুম, 1200।
Frame নিবেন, ফ্রেম পড়বে মাত্র 900 টাকা ভাই।
ঠিক আছে, ওকে, স্প্রিং।
স্কালো হোগা স্প্রিং, ঠিক আছে, অনেক চলে আমাদের, খুব ভালো একটা র্যাকেট, খুবই স্প্রিং, খুব স্প্রিং ভাই।
হ্যাঁ, হুম,
দেখেন কতটা স্প্রিং, দেখেন কতটা স্প্রিং দেখছেন, কার্বন দেখছেন, অনেক কার্বন হয়, খুবই ভালো র্যাকেট।
ঠিক আছে, অনেক স্প্রিং কিন্তু। হুম হুম হুম,
যারা নেবেন মাত্র হচ্ছে 1200 টাকা, ঠিক আছে।
1200।
স্কালো, স্কালো আরেকটা বডি দেখেন, কালারিং বডি, স্কালো কালারিং বডি ভাই, ঠিক আছে।
হুম, কালারিং না? ওকে,
500 মডেল, মডেল নাম্বার হচ্ছে 500 মডেল, ঠিক আছে।
হুম হুম হুম,
যারা নেবেন মাত্র 1800 টাকা ভাই, আরো 100 টাকা কম, ঠিক আছে, 1700 টাকা।
1800, 1700।
স্কালো একদম সব থেকে কম দামি, মাত্র হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
এরও স্প্রিং 1000 টাকা, জি।
এটা স্প্রিং।
এটা হচ্ছে মূলত বিষয়। আর এখানে প্রচুর র্যাকেট আছে ভাই, প্রচুর র্যাকেট।
হুম, ঠিক আছে, মানে কম বাজেটের ভিতরে অনেক র্যাকেট আছে।
এই দেখেন র্যাকেটের ব্যবসা কম বাজেটের মধ্যে, সবথেকে কম বাজেটের মধ্যে আপনি সুন্দর করে আপনার আইসা আমাদের মধ্যে আইসা কাজ করে নিতে পারবেন। এমনকি মা বলেন বাবা বলেন, ফ্যামিলি দোকান, সম্পূর্ণ সরাসরি দোকানে আসেন। এখানে ককের আইটেম আছে, কক, নেট, সব আইটেম আছে ভাই। জাহিদ ভাই, নেট ভিতরে সব দেখেন নেট, ঠিক আছে।
হুম, ঠিক আছে, নেট অনেক।
আমরা পাইকারিও বিক্রি করি, খুচরো বিক্রি করি, সেভাবে মন চায় আপনার সেভাবে নিতে পারবেন।
হুম,
সরাসরি দোকান আসবেন। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।